চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে থাকা যে জিমেল আইডি আছে সেটি ডিলিট করবেন। অনেক সময় বিভিন্ন কারণে আমাদের ফোনে অনেকগুলো জিমেল হয়ে যায়, তা আমরা ভেবে পাই না যে কীভাবে আমাদের জিমেলগুলো ডিলিট করব। তো কীভাবে ডিলিট করবেন তা স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। তো ধরুন এখানে আমি আমার যে কোনো একটি জিমেল অ্যাড্রেস এখানে সিলেক্ট করে নিচ্ছি। এখানে ধরুন এখানে আমার একটি সিলেক্ট করে নিলাম। এই জিমেল সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে আপনাদের জিমেলের চিহ্ন বা লোগো এখানে দেখতে পাবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে গুগল অ্যাকাউন্টটা সেটা এখানে পুরোপুরিভাবে ওপেন হয়ে যাবে। এবং এখানে দেখুন আপনারা হোম সেকশন পেয়ে যাচ্ছেন, personal, data and privacy, security, people and sharing. এখানে আপনাদের চলে যেতে হবে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে এখানে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গিয়ে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন ডিলিট your Google account বলে একটি অপশান পাবেন। এখানে দেখুন যে ডিলিট your Google account, এবং এখানে পরিষ্কারভাবে লেখা আছে delete your entire account and data, এবং সম্পূর্ণ যে ডাটা আপনার জিমেলে লোড থাকবে সেগুলো সব কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। এরপর আমি ওখানে প্রেস করে দিলাম। এরপর আপনাদের এখানে দেখুন যে ফোনে কন্টিনিউ করে দেবেন এবং ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনাদের স্ক্রিনের লকটি লাগবে। তো এখানে আমি কন্টিনিউ করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। এই ধরুন আমি ফিঙ্গার দিয়ে এখানে আমি ওপেন করে নিলাম। তো এই দেখুন এখানে চাইলে আপনারা আপনাদের ফোনে যে জিমেলের ডাটাগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করে নিতে পারেন এখানে ক্লিক করে। এই দেখুন এখানে। এরপরে এখানে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন যে আপনার এই জিমেলটিতে ইউটিউব চ্যানেল আছে না জিমেলে কতগুলো মেসেজ আছে। এখানে ধরুন এখানে আমার এই জিমেলটিতে রয়েছে 48খানা জিমেল, এবং এখানে আমার জিমেলটিতে রয়েছে একটি ইউটিউব চ্যানেল খোলা রয়েছে। এখানে কিন্তু তারও লেখা রয়েছে যে এখানে ধরো 59 মোর, মানে এখানে টোটাল 60টি ভিডিও দেওয়া আছে চ্যানেলটিতে। এই দেখুন 60 ভিডিওস will be deleted. আর এখানে লেখা রয়েছে যে তোমার চ্যানেল, এখানে আমার চ্যানেলে 21টি সাবস্ক্রাইবার রয়েছে। তো এরপর এখানে আপনাদের টিক মার্ক দিয়ে দিতে হবে নিচের, তারপর এখানে ক্লিক করে দিতে হবে ডিলেটে। এখানে ডিলেট আইকনটা দেখতে পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে নিচে ধরুন এখানে ডিলেট আইকন, এই ডিলেট আইকনে ক্লিক করে দিলে কিন্তু চ্যানেল ডিলেট হয়ে যাবে। তো এখানে আমি টিক মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর ডিলেট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে my account section open হয়ে যাচ্ছে। এরপর এখানে পুরোপুরি এখানে লিখে চলে এসেছে যে আপনি এখানে রিকভার your account, recover করতে চান।
তো এখানে আমি রিকভারে ক্লিক করে দিচ্ছি। চ্যানেল কিন্তু পুরোপুরি ডিলিট হয়ে গেছে। চ্যানেলটিকে আবার আমি কিন্তু ফেরত আনতে চাই। এই দেখুন, your Google account and all its data has been deleted. তো ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের জিমেলটিকে ডিলিট করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।